বোয়ালখালীতে ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে জনসভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল ও স্বেচ্ছাসেবক দল এর যৌথ উদ্যোগে তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত করা ও বিএনপি ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এই জনসভা অনুষ্ঠিত হয়েছে।
বলে দিচ্ছি, আপনারা
৭ ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে বোয়ালখালী পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের মীরপাড়া হামিদুল হক প্রাইমারি স্কুল মাঠে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আজিজুল হক চেয়ারম্যান।
মধ্যে দিয়ে এই ফ্যাসিস্ট সম্পূর্ণরূপে ধ্বংস করে দেব ইনশাআল্লাহ। তাই
এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শওকত আলম।
জাতীয়বাদী দলকে কিভাবে পরাজয় করতে পারে, বাংলাদেশ জাতীয়বাদী দলের কিভাবে বদনামি সৃষ্টি করতে পারে, এই দলের ও তাদের কাজ।
৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী আবু আক্তারের সভাপতিত্বে
কারা করিয়েছে? অত্র এলাকা থেকে যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে, তাদের ষড়যন্ত্রে আমাদের শওকত ভাই মামলা।
পৌরসভা যুবদলের আহ্বায়ক লোকমান ও যুগ্ম আহ্বায়ক ইমরানুল হক জিকুর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাবেক সদস্য সচিব নুরুল কবির নুরু, সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর, জয়নাল আবেদিন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসগর, সহসভাপতি জসিমউদ্দিন মেম্বার, প্রচার সম্পাদক শহীদুল আলম, পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন, উপজেলা শ্রমিক দলের সভাপতি আকরাম হোসেন দুলাল, পৌরসভার সভাপতি মোহাম্মদ কফিল উদ্দিন, আসহাবউদ্দিন দুলাল, সাধারণ সম্পাদক মিজান, ছাত্রদল নেতা এনামুল হক সজীব, জামশেদ, জিশান, ৪ নম্বর ওয়ার্ডের বিএনপির নেতা মোহাম্মদ কামাল উদ্দিন।
এই সময় আমার নেতা জনাব
এবং প্রত্যেকটি পাড়ায় মহল্লায় আমার
মোহাম্মদ ইয়াসিন আলী, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ মোরশেদ, মোহাম্মদ ইকবাল হোসেন, জোনায়েদ সহ আরও অনেকেই।
স্বাধীন দেশে এই ধরনের
আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শওকত আলম শওকত ভাই মঞ্চ।